মহান রব্বুল আলামিনের একটি অসাধারণ নাম, খুবই পাওয়ারফুল নাম, ইয়া বাদী উ। প্রিয় দর্শক, এই নামের জিকিরটি আপনি করুন। পবিত্র রমজান মাস, আজ প্রথম শুক্রবার, এই জুমার দিনে আপনি আল্লাহ পাকের এই নামের জিকিরটি করুন। প্রিয় দর্শক, আপনি যদি বিশুদ্ধভাবে আন্তরিকতার সহিত আল্লাহ পাকের এই পাওয়ারফুল নামের জিকিরটি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে। আপনার যত টাকার ঋণ আছে, ঋণের কারণে আপনি যে কঠিনভাবে পেরেশান হয়ে আছেন, কঠিন টেনশনে আছেন, আল্লাহ সুবহানাহু তাআলা এই পাওয়ারফুল নামের বরকতে আপনাকে টেনশন মুক্ত করে দেবেন, আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন। এইভাবে করে আপনি কঠিন বালা হতে, কঠিন মুসিবত হতে আপনি রক্ষা পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই নামের জিকিরটি করলে আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জীবনের দুঃখ কষ্ট দূর করে দেবেন। তিনি এত রহমত নাজিল করবেন, এত বরকত নাজিল করবেন যে আল্লাহ সুবহানাহু তাআলা তিনার ফজল করম এবং এই রহমত, এই বরকতে আল্লাহ পাক আপনাকে, আপনার জীবনকে এক সুখময় শান্তিময় জীবন তিনি বানিয়ে দেবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ এই নাম, অসাধারণ ফজিলতপূর্ণ এই নাম। প্রিয় দর্শক, আপনি আপনার উদ্দেশ্যকে পূরণ করার জন্য আপনি মেহনত করছেন, পরিশ্রম করছেন, আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারছেন না, আপনার উদ্দেশ্য পূরণ হচ্ছে না। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু তাআলার এই পাওয়ারফুল নামের জিকিরটি করুন, আপনার নেক উদ্দেশ্য আল্লাহ পাক পূরণ করে দেবেন। উদ্দেশ্য যত বড়ই হোক ইনশাআল্লাহ আল্লাহ পাক পূরণ করে আপনাকে সন্তুষ্ট করে দেবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, ইয়া বাদী উ জিকিরটি করবেন, আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ রাশিকে মাফ করে দেবেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু তাআলা রোগ ব্যাধি হতে এইভাবে করে দুনিয়ার বুকে যত বড় এবং যত কঠিন রোগ ব্যাধি আছে, যে রোগ ব্যাধিতে পড়লে মানুষ নিঃস্ব হয়ে যায়, মানুষ অনেক কষ্ট পায়, অনেক যন্ত্রণা পায়, মানুষের জীবন একেবারে ধ্বংস হয়ে যায়, এই রকম রোগ, এই রকম ব্যাধি হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ এই নাম। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু তাআলা আপনার আর্থিক উন্নতি করে দেবেন। অর্থাৎ আপনি যে আর্থিকভাবে দুর্বল, আল্লাহ সুবহানাহু তাআলা আপনার আর্থিক অবস্থাকে মজবুত করে দেবেন। আপনার ইনকামে বরকত আসবে, আপনার আয় উন্নতি হবে, আপনার প্রয়োজন কমবে, আয় বাড়বে, হাজত কমবে, আয় বাড়বে, আপনার সম্পদে, আপনার ধন দৌলতে আল্লাহ পাক বরকত দান করে দেবেন ইনশাআল্লাহ। কেননা ধন সম্পদে যদি বরকত না থাকে, তাহলে এই ধন সম্পদ তার জন্য বিপদের কারণ হয়ে যাবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পাওয়ারফুল নামের জিকিরটি করবেন, আল্লাহ পাক আপনাকে যা দেবেন তা বরকতপূর্ণ হয়ে থাকবে, ফলে সেটা আপনার জন্য ক্ষতির কারণ হবে না, অমঙ্গলের কারণ হবে না, সেটা হবে আপনার জন্য বড়ই উপকারী ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই দুনিয়ার হায়াতে আপনি যদি সেরা ধনী হয়ে থাকতে চান, সুখে শান্তিতে থাকতে চান, ঋণ হতে মুক্তি পেতে চান, নাজাত পেতে চান, তাহলে এই পাওয়ারফুল নামের জিকিরটি করুন। প্রিয় দর্শক, অসাধারণ এই নাম, পাওয়ারফুল নাম। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব এই নামের জিকির আমরা কতবার করব এবং কিভাবে করব। প্রিয় দর্শক, জিকিরটি যখন আপনি শুরু করবেন অবশ্যই তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। প্রিয় দর্শক, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তেগফার আপনি পড়বেন। প্রিয় দর্শক, ইস্তেগফারের পর আপনি এগারো বার দরুদ শরীফ পড়বেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মুহাব্বতে।
কেননা জুমার দিনে বিশ্বনবী মহানবী রহমাতুল্লিল আলামিন তিনি বলেছেন, হে আমার উম্মত উম্মতিরা, জুমার দিন পেলে তোমরা আমার ওপর দরুদ পাঠ করবে, তোমাদের দরুদ আমার রওজাতে পেশ করা হয়। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দিষ্ট ফেরেশতারা তোমার দরুদ সালাম আমার রওজাতে পৌঁছে দেবে, তোমাদের নাম ঠিকানা সহ। বলুন সুবহানাল্লাহ। আপনার নাম, আপনার পরিচয় আল্লাহ পাকের নূরের তৈরি ফেরেশতা আমার নবী রহমাতুল্লিল আলামিনের রওজা মোবারকে তারা পেশ করবে, আমাদের পরিচয়টা বলবে, আর আমার নবী তিনি শুনবেন, খুশি হবেন। এর চাইতে বড় ভাগ্য, এর চাইতে বড় সৌভাগ্যবান আর কে হবে, যার নাম নবীজির রওজা মোবারকে পেশ করা হয়েছে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের এই পাওয়ারফুল নামের জিকিরটি করার পূর্বে আপনি দরুদ শরীফ পাঠ করবেন মাত্র এগারো বার। প্রিয় দর্শক, আপনি আপনার জানা মতে যে কোনো একটি দরুদ আপনি পাঠ করতে পারেন, তবে এগারো বার পড়বেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও খুশি হন, এত খুশি হন তিনি বলেছেন, আমার নবীর ওপরে যারা দরুদ পাঠ করবে তাদেরকে আমি দশটি রহমত নাজিল করব এবং দশটি গুনাহ মাফ করে দেব, দশটি নেকি লিখে দেব আর দশটি মর্যাদাকে বাড়িয়ে দেব। তার আমল নামায় যদি গুনাহ না থাকে তাহলে এই গুনাহের পরিবর্তে দশটি মর্যাদা সম্মানকে আল্লাহ পাক জান্নাতে বাড়িয়ে দেবেন। তাছাড়া আল্লাহ সুবহানাহু তাআলা তিনি বলেছেন, হে পৃথিবীর বান্দা ও বান্দিরা, ইমানদার বান্দা ও বান্দিরা, তোমরা আমার নবীর ওপরে দরুদ পড়বে, কেননা আমার নবীর ওপরে আমি খোদ আল্লাহ রব্বুল আলামিন এবং আমার ফেরেশতারাও তারাও দরুদ সালাম পাঠ করে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের দরুদ সালাম তিনার ভিন্ন আর ফেরেশতাদেরও ভিন্ন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এতটাই ভালোবাসেন, এতটাই পছন্দ করেন দরুদের আমল। এই জন্য অত্যন্ত গুরুত্ব সহকারে দরুদ শরীফ পড়ে নেবেন মাত্র এগারো বার। প্রিয় দর্শক, এগারো বার হয়ে গেলে এবার আপনি ইয়া বাদিউ আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকিরটি আপনি করবেন মাত্র তিন শতবার। প্রিয় দর্শক, বিরতিহীনভাবে আপনি ইয়া বাদিউ, ইয়া বাদিউ, ‘ইয়া বাদী উ, ‘ইয়া বাদী উ, এইভাবে আপনি জিকিরটি করে যান, ইনশাআল্লাহ বিপদ হতে আপনি মুক্তি পাবেনই, ঋণ হতে আপনি নাজাত পাবেনই। আল্লাহ পাক আপনাকে ধন দৌলত সম্পদ দিয়ে মালামাল করবেন, ইজ্জত সম্মান দিয়ে মালামাল করবেন, দুঃখ কষ্ট দূরীভূত হবে, আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন, আপনার উদ্দেশ্য পূরণ হবে, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। প্রিয় দর্শক, এছাড়াও আপনি এই নামের জিকির করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকালেও এর বিরাট প্রতিদান আপনাকে দেবেন, যা পেয়ে আপনি খুশ হয়ে যাবেন, সন্তুষ্ট হয়ে যাবেন। তো প্রিয় দর্শক, অসাধারণ আল্লাহ পাকের এই নাম, এই নামের জিকিরটি করবেন, ইনশাআল্লাহ অবশ্যই ফলাফল পাবেন, হান্ড্রেড পারসেন্ট পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আপনি শুধু আন্তরিকতার সহিত একেবারে ঈমান এবং বিশ্বাস ইয়াকিন নিয়ে আল্লাহ পাকের উপরে আস্থা রেখে ভরসা রেখে আপনি জিকিরটি করবেন, অবশ্যই আল্লাহ পাক আপনাকে আপনার প্রতি মনোযোগী হবেন এবং অফুরন্ত রহমত, অফুরন্ত তেনার ফজল কারাম এবং তেনার মদত সাহায্য আপনার আসবেই ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করে নেন, ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের হাজত প্রয়োজনকে সহজেই পূরণ করে দেন, টাকা পয়সার প্রয়োজনকে পূরণ করে দেন, ঋণের বালা হতে নাজাত দান করেন, ইজ্জত সম্মান দান করেন, সুখ শান্তি দান করেন, মিল মহব্বত দান করেন, দুনিয়াতে এবং পরকালেও আল্লাহ পাক যেন আমাদেরকে কামিয়াব করেন। আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।